আজকে আপনাদের সামনে লাইভ ভিডিওতে আসলাম কিছু কথা বলার জন্য। আপনারা বিভিন্ন দোকান থেকে, অনলাইন থেকে যৌন শক্তি বৃদ্ধির জন্য এরকম হালুয়া কিনে থাকেন এবং তারাও আপনাদেরকে এরকম হালুয়া দেয়। এক হালুয়াতেই সব রোগের ওষুধ মিলে। আসলে বিষয়টা হাস্যকর। এক হালুয়াতেই সব রোগের সুস্থতা মিলে না। যদি কারো ভিতরে কোনো রোগ ছাড়াই যৌন শক্তির কমতি থাকে, সেটার জন্য কাজ করে। যদি কারো ভিতরে আমাশয়, আইবিএস, প্রস্রাবে ধাতু ক্ষয় বা মেহ বলে থাকি, এটা থাকে, তাদের জন্য এটা খেলে উপকার হবে না। তো আমরা বাহির থেকে যে সমস্ত হালুয়াগুলো কিনে খাই, বা এখানে বসেন, আমরা বাহির থেকে অনেকেই হালুয়া কিনে খাই। তো হালুয়ার ব্যাপারে আমি একটু আপনাদেরকে সতর্কতা বা সাবধান করতে চাই। যে সমস্ত হালুয়া আপনার একদিন দুই দিন খাওয়ার সাথে সাথে আধা ঘন্টা, এক ঘন্টা, এক সপ্তাহের ভিতরে কাজ করে, উপকার পাচ্ছেন আপনার যৌন শক্তির, সেক্ষেত্রে আমি বলবো আপনি এই হালুয়া থেকে বিরত থাকুন। ন্যাচারালে কখনো 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 7 দিনে কাজ করে না। মেডিকেল সায়েন্সের থিওরিতে ন্যাচারালি একটা খাবার থেকে কমপক্ষে 60 থেকে 64 দিন পরে আপনার যৌন শক্তি বা আপনার বীর্য উৎপাদন হয়। সেক্ষেত্রে আপনার 1 ঘন্টা এক সপ্তাহে কিভাবে কাজ করতে পারে? আর আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আমি পুরা এক মাসে 1 কেজি হালুয়া বিক্রি করতে পারি না। কারণ হচ্ছে সবার হালুয়া প্রয়োজন পড়ে না। হালুয়ার প্রয়োজন হয় যাদের, যদি ওই ব্যক্তির আমাশয় না থাকে, মেহরোগ না থাকে, অন্য কোনো সমস্যা না থাকে, এমনিতেই তার শরীরে ঘাটতি আছে, শরীর দুর্বল, ক্যালসিয়ামের ঘাটতি আছে, বীর্যের শুক্রাণু মান খারাপ, পাতলা হয়ে গেছে, তাদের জন্য। আমার কাছে যে সমস্ত রোগীগুলো আমি পাই, সাধারণত তাদেরকে আমি দেখি কোনো না কোনো কারণে যৌন শক্তির দুর্বলতা আসে।
সেই কারণগুলোর ভিতরে কারো থাকে দীর্ঘ একটা সময় হস্তমৈথুন থাকে, অতিরিক্ত স্বপ্নদোষ থাকে, আমাশয় থাকে, হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, এগুলো থেকে আরেকটা রোগ তৈরি হয়, সেটা হচ্ছে আপনার প্রস্রাবের সাথে ধাতু যাওয়া, শুক্রাণু যাওয়া। এটা বুঝবেন কিভাবে? আপনি প্রস্রাব করতেছেন, প্রস্রাবের সময় শরীরে একটু ঝাঁকুনি দিচ্ছে, শরীরটা একটু কেঁপে উঠছে, প্রস্রাবের আগে পরে ভাতের মারের মতো সাদা সাদা কিছু যাচ্ছে। তো আপনার যদি এ সমস্ত রোগ থেকে থাকে, আপনার এই হালুয়াতে কোনো কাজে আসবে না। তো অনেক সময় আমার সাথে অনেকের কথা কাটাকাটি হয়ে যায়, এক সপ্তাহের মধ্যেই 20 থেকে 25 মিনিট তারা সময় বাড়ায় দেয়। এটা একমাত্র কেমিক্যাল দ্বারাই সম্ভব, ন্যাচারালে কখনো হয় না। তো আমি কেমিক্যাল জাতীয় যে মেডিসিন ভায়াগ্রা, এটা আমি কখনো বিক্রিও করি না, কাউকে পরামর্শও করি না। এমনকি আমি আমার তালিকার ভিতরে লিখে রেখেছি যে ওয়ান টাইম যৌন ওষুধ থেকে বিরত থাকুন, আপনারা এখানে দেখতে পারবেন। তো ওয়ান টাইম যৌন ওষুধ থেকে খুব সাবধান। আপনি ওয়ান টাইম যৌন ওষুধ যদি আপনার লাইফে 2-4 বছর খেয়ে থাকেন, বাকি সময় আপনার ওয়ান টাইম ছাড়া কাজ করবে না, আপনার যৌন শক্তি একেবারে বাদ হয়ে যাবে। এমনকি আপনার কিডনি দুর্বল হয়ে যাবে, কিডনি বাদ হয়ে যেতে পারে। তার থেকে বড় বিষয় হচ্ছে, আমরা যারা দেখি রাত্রে ঘুমানোর পরে সকালে উঠে শুনি যে অনেক মানুষ মারা গেছে স্ট্রোক করে। আসলে মূলত স্ট্রোক সে কারণে হয় না, মানুষের স্ট্রোক হয় তখন যখন তার হার্টের ভিতরে খুব বেশি মাত্রায় টেনশনের কারণে, চিন্তার কারণে একটা চাপ পড়ে, রক্তের সঞ্চালন সঠিকভাবে ধীর গতিতে হতে পারে না, অতিমাত্রায় হয়ে গেলে স্ট্রোক হয়। তো একটা মানুষ ঘুমা আসলে কিভাবে তার স্ট্রোক হইতে পারে? তো এ বিষয়টা হচ্ছে, যারা যৌন উত্তেজনার ঔষধ, যেটাকে আমরা বিভিন্ন নামে বাজারে পাই, ফার্মেসিতে পাই, সেটা হতে পারে ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বা এরকম হালুয়া জাতীয় কিছু হতে পারে। এই মেডিসিনগুলোর কারণে যে সমস্ত পুরুষরা রাতে মারা যায় স্ট্রোক করে, তার 90%ই এই সমস্ত মেডিসিন খাওয়ার কারণে হয়। আমি সেজন্য আপনাদেরকে বলবো যে আমরা সবাই অন টাইম ওষুধ থেকে বের হয়ে আসি, ন্যাচারাল দ্বারা আমাদের সুস্থতা কামনা করি। আরেকটা বিষয় আমি বলবো, একটা কোম্পানি একটা মেডিসিন তারা তৈরি করছে, সরকার থেকে অনুমতি নিয়েছে। এই অন টাইম যে ভায়াগ্রা মেডিসিন, এটা যাদের 70, 80, 90 বছর হয়ে গেছে, যাদের ন্যাচারালে কাজ করবে না, তাদের পাকস্থলী বলেন, লিভারের বলেন, ওই ক্ষমতাটা নাই, তাদের জন্য ওয়ান টাইম ঔষধ। অথচ আমাদের সমাজে আজকে 20, 30, 40 বছরের মধ্যে যে সমস্ত যুবক আছে, এই যুবকেরা অন টাইম খেয়ে সেবনের কারণে তারা বাদ হয়ে গেছে। আপনার বয়স 25 বা 30, আপনি যদি এখনই ওয়ান টাইম খাওয়ার কারণে, সেবনের কারণে আপনি লাইফটা শেষ করে দেন, তাহলে আপনার আগামী ভবিষ্যতে কি হবে? আমি ওয়ান টাইম ওষুধ বিক্রি করি না আরেকটা কারণ, সেটা হচ্ছে আপনি 50 টাকার ওয়ান টাইম একটা ট্যাবলেট সিরাপ খেয়ে আপনার যে পরিমাণে ক্ষতি হবে, 500 টাকা দিয়েও আপনার ওই ঘাটতি পূরণ করতে পারবেন না। যার কারণে আমি ওয়ান টাইম ওষুধগুলো রাখিও না, বিক্রিও করি না। আমি এতটুকু মনে করি যে মানুষ জানে, যারা বিক্রি করে তারা শুধু উপকারটাই বলে, কিন্তু ওয়ান টাইমে যে ক্ষতি আছে এ ক্ষতিটা বলে না। আমি মনে করি ওয়ান টাইমে যে ক্ষতিটা আছে এটা মানুষ আমার কাছ থেকে জানুক। প্রত্যেকটা বিষয়েরই উপকার এবং ক্ষতি থাকে, কোনোটার কম কোনোটার বেশি। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, অন টাইম থেকে অবশ্যই আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর মানুষের বর্তমানে যৌন শক্তির যে নিম্ন স্তরে চলে আসছি আমরা, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা হয় আমাদের হস্তমৈথুন বা আমরা মাস্টারবেশন যেটাকে বলে থাকি। যারা অবিবাহিত আছেন, এখনও মাস্টারবেশনে কন্টিনিউ করছেন, আপনাদেরকে বলবো এখন থেকে সাবধান হয়ে যান। কারণ মাস্টারবেশনের দ্বারা আপনার অনেকগুলো ক্ষতি হয়। এক তো আপনি ভিতরগতভাবে আপনার বীর্য নির্গত হচ্ছে, এটা পাতলা হয়ে যাচ্ছে, শুক্রাণুর মান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত আপনার পেনিসটা চিকন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বাঁকা হয়ে যায়, যেটাতে পর্যাপ্ত পরিমাণে আপনি শক্তি বা শক্ত করতে পারেন না। এজন্য বলবো আপনাদেরকে ওয়ান টাইম যৌন ওষুধ এবং হস্তমৈথুন থেকে আপনারা বের হয়ে আসুন। আমার চিকিৎসাতে আমি দেখি যতগুলো মানুষের শারীরিক দুর্বলতা এসেছে, বেশিরভাগ মানুষেরই হস্তমৈথুন 90% এবং আমাশয়ের কারণে 10-20% এই দুর্বলতা চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।